অফিসিয়ালভাবে প্রকাশিত হলো ব্যালন ডি'অর বিজয়ীর নাম। ফাইনালি আমরা ব্যালন ডি'অর বিজয়ীর নামটা জানতে পারলাম এবং যেটা আমরা অনুমান করেছিলাম এখানে কিছুটা ব্যাঘাত ঘটেছে, কারণ আমরা অনুমান করেছিলাম হয়তোবা রাফিনহা থাকবে দ্বিতীয় স্থানে, কিন্তু সেটা কিন্তু হয়নি। রাফিনহা একেবারে 5 নম্বরে। আমাদের অনুমানের কিছুটা ব্যাঘাত ঘটেছে। প্রথমের দিকে আমরা অনুমান করেছিলাম রাফিনহা হয়তোবা প্রথম স্থানে থাকবে, না হয় দ্বিতীয় স্থানে, ব্যালন ডি'অর জিতবে অথবা রানার আপ হবে রাফিনহা, কিন্তু সেটা তার পক্ষে হয়নি। ওসমান দেমবেলে ফাইনালি ব্যালন ডি'অর জয়ী এবং রাফিনহা পঞ্চম স্থানে। যেটা আমরা অনুমান করিনি সেটাই হয়েছে। ওসমান দেমবেলে ফাইনালি ব্যালন ডি'অর জিতে নিয়েছে এবং ওসমান দেমবেলে 2025-এর ব্যালন ডি'অর বিজয়ী। ওসমান দেমবেলে 1 নম্বর স্থানে এবং তিনি অফিসিয়ালভাবে ব্যালন ডি'অর জিতলেন। আমরা যদি ব্যালন ডি'অর র্যাঙ্কিংটা দেখে আসি তাহলে সেখানে আপনারা 1 নম্বরে ওসমান দেমবেলে, 2 নম্বরে লামিন ইয়ামাল, 3 নম্বরে ভিতিনহা, 4 নম্বরে মোহাম্মদ সালাহ এবং 5 নম্বরে রাফিনহা। এটাই হচ্ছে ব্যালন ডি'অরের র্যাঙ্কিং, যেখানে আমরা রাফিনহাকে দেখতে চেয়েছিলাম 1 নম্বরে অথবা 2 নম্বরে, কিন্তু সেই রাফিনহা 5 নম্বরে। ওসমান দেমবেলে লামিন ইয়ামালকে পরাজিত করে ব্যালন ডি'অরটা জয়ী হলেন।